নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, জন্ম সময়টুকুকে অনুধাবন করলে অনেক কিছু বুঝতে পারা যায় একজন ব্যক্তির সম্পর্কে। আপনারা অনেকে আছেন জন্ম তারিখ বলতেও জন্ম তারিখই বলতে পারেন না, জন্ম সময় তো দূরের কথা। কেউ কেউ হয়তো জন্ম তারিখটুকু বলতে পারেন আর জন্ম সময় বলতে পারেন না। আজকের আলোচনা তাদের জন্য যারা একটা অ্যাপ্রক্সিমেট সময় বলেন যে আমার জন্ম চারটে থেকে ছটার মধ্যে, কি দশটা থেকে বারোটার মধ্যে, কি দুপুর দুটো থেকে চারটের মধ্যে, এইটুকু বলছেন, শুধুমাত্র এইটুকু। এইটুকু তথ্যকে কেন্দ্র করে কারোর সম্বন্ধে কিছু বলা কি সম্ভব? দর্শক বন্ধু, অবশ্যই সম্ভব। আজকের আলোচনা তাই নিয়ে যে শুধুমাত্র ওইটুকুকে কেন্দ্র করে, সামান্য তথ্যটুকু কেন্দ্র করে আপনার সম্বন্ধে যথেষ্ট কিছু বলা যায়। আজকে আমি সেই প্রয়াস আপনাদের সামনে করছি। যদি আমার প্রয়াস ভালো লাগে আপনারা মিলিয়ে নেবেন, যাদের আপনাদের কুণ্ডলী আছে মিলিয়ে নেবেন, নাইনটি নাইন পার্সেন্ট কাছাকাছি যাবে। শুধু আমি কোনো জন্ম তারিখ নিচ্ছি না, জন্মস্থান নিচ্ছি না, শুধু অ্যাপ্রক্সিমেট জন্ম সময়, সকাল চারটে থেকে ছটার মধ্যে, দশটা থেকে বারোটার মধ্যে, এরকম একটা গোল গোল। এই অবস্থায় একটি মানুষের সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যায়। তো আপনাদের যাদের জানা নেই আপনারা শুনে নিন, আর যাদের জানা আছে আপনাদের নিজেদের কুণ্ডলিটা একবার চেক করে নিন, দেখুন তো কতটা মিলছে। এই যে আলোচনা আপনাদের সামনে করতে যাচ্ছি, যদি এই আলোচনা ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে, মনে হয় এটা প্রচুর মানুষের কাজে লাগবে, বিশেষ করে যাদের জন্ম সময় জানা নেই তাদের কাজে লাগবে, তাহলে অনুগ্রহ করে এই অনুষ্ঠানটিকে শেয়ার করবেন যাতে প্রচুর মানুষ দেখতে পায়, জানতে পারে। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, লাইক করবেন, কমেন্ট করবেন, এটা তো আমি খুব উৎসাহিত হই।
দর্শক বন্ধু, যদি কেউ সকাল চারটে থেকে ছটার মধ্যে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ ভোর চারটে থেকে, তিনি বলছেন যে আমি ভোর চারটে থেকে ছটার মধ্যে জন্মগ্রহণ করেছি, যদি তাদের কুণ্ডলী পরীক্ষা করা যাবে তাহলে দেখা যাবে ম্যাক্সিমাম কুণ্ডলীতে জাতকের প্রথম ঘরে সূর্য থাকবে, রবি প্রথম ঘরে, অর্থাৎ লগ্নে সূর্য বসে থাকবে। ফলে তাদের স্বাস্থ্য বেশ ভালো থাকবে, আত্মবিশ্বাস সলিড থাকবে। যদি ওই সূর্যের সাথে মঙ্গলের জুতি হয়ে যায়, যাদের কুণ্ডলিতে সূর্যের সাথে মঙ্গলের জুতি জুতি ও জুতি থাকে, তাহলে তারা ভয়ঙ্কর রোগ রাগী হবে, মস্তিষ্কে কোনো অসুখ তাদের জীবনে ঘটতে পারে, অসুখের শিকার হতে পারে। যদি এদের সূর্য বন্ধু রাশিতে থাকে তবে অত্যন্ত শুভ ফল এরা লাভ করে। আর যদি শত্রু রাশিতে থাকে তাহলে রাহুর দৃষ্টি, ওই শত্রু রাশিতে থাকে বা রাহুর দৃষ্টি থাকে বা শনির জুতি থাকে, তাহলে জীবনব্যাপী দুর্ভোগ ভোগ করতে হয় এই ধরনের মানুষদেরকে যারা জন্মেছেন চারটা থেকে ছটার মধ্যে। এদের প্রশংসীয় প্রশংসনীয় গুণ হচ্ছে এরা যে কাজে হাত দেবে, আপনি চারটে থেকে ছটার মধ্যে জন্মেছেন, সকাল চারটে থেকে ছটার মধ্যে, আপনাদের প্রশংসনীয় গুণ হচ্ছে যে কাজে হাত দেবেন সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত ছাড়বেন না, অর্থাৎ শেষ না দেখে ছাড়বেন না। সাধারণভাবে ভোর চারটে থেকে ছটার মধ্যে জন্মানো জাতকের রবি যদি পাপ দৃষ্ট না হয়, পাপ পীড়িত না হয়, তাহলে তাদের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হয়। যাদের কুণ্ডলী আছে মিলিয়ে নেবেন। যাদের জন্ম ভোর ছটা থেকে আটটার মধ্যে, ভোর ছটা থেকে আটটার মধ্যে, দর্শক বন্ধু, যারা ভোর ছটা থেকে সকাল আটটার মধ্যে জন্মগ্রহণ করেছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তাদের রবি গ্রহ বারো নম্বর ঘরে অবস্থান করবে। ছটা থেকে সকাল আটটা, ভোর ছটা থেকে সকাল আটটা, বারো নম্বর ঘরে রবি গ্রহ অবস্থান করবে। এই সময়ে যারা জন্মেছেন তাদের জীবনে হঠাৎ হঠাৎ উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে। এই যে পরিবর্তনগুলো এদের জীবনে ঘটে, যারা এই সময় জন্মেছেন, উল্লেখযোগ্য পরিবর্তন মাঝে মাঝে ঘটতে থাকে, উল্লেখযোগ্য পরিবর্তন এদের ভাগ্যভাবকে উন্নত করে দেয়। এদের ব্যয় খুব বেশি হয় আয়ের থেকে। বারো নম্বর করে সূর্যের উপস্থিতির কারণে পিত অনেক ক্ষেত্রে দেখা গেছে পিতার ঋণ, পিতার ঋণের বোঝা এদেরকে বইতে হয়। বারো নম্বর ঘরে সূর্য যদি পাপ দৃষ্ট থাকে, পাপ যুক্ত থাকে, তাহলে কনফিডেন্স কম হয়ে যায়। বারো নম্বর ঘরে সূর্যের উপস্থিতির কারণে ভাগ্যভাব কিছুটা দমে যায়, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, প্রশাসনিক ঝামেলা মাঝে মধ্যেই ভোগ করতে হয়, নানা রকম ট্যাক্সের ঝামেলা, সরকারের ঝামেলা, প্রশাসনিক ঝামেলা ঘাড়ে এসে পড়ে। কোনো না কোনোভাবে রাজরোষ এদের জীবনে আসে। তো যদি এই সময়কালে জন্মগ্রহণ করে তাহলে এই ধরনের ঘটনার আশেপাশে এদের জীবন জীবনে ভোগ দেখা যায়। এবার আসি যাদের জন্ম সকাল আটটা থেকে সকাল দশটার মধ্যে। যাদের জন্ম এরকম সময়ে দেখবেন তাদের কুণ্ডলিতে রবি এগারো নম্বর ঘরে আছে, রবি একাদশে। মিলিয়ে নিন আপনাদের কুণ্ডলি ফেলে, যদি আপনার জন্ম সকাল আটটা থেকে রাত দশটার মধ্যে হচ্ছে, নাইনটি নাইন পার্সেন্ট কুণ্ডলিতে দেখা যাবে রবি এগারো নম্বর ঘরে বসে আছে। দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের জ্ঞান অনুযায়ী সূর্য তিন নম্বর, ছ নম্বর, এগারো নম্বর ঘরে অত্যন্ত ভালো ফল দেয়। তিন, ছয়, এগারো নম্বর ঘরে রবি দুর্দান্ত ফল দেয়। এরা এক কথায় দিলদার হয়, প্রচুর মিশুকে হয়, আর এই স্থিতির কারণে এরা কম পরিশ্রম করেও বেশি ফল লাভ করে ফেলে। তাহলে কি হলো, এই যে অবস্থান এদের পক্ষে ভালো হয়। যেহেতু তিন, ছয়, এগারো নম্বরে রবি অত্যন্ত ভালো ফল দেয়, তাহলে আপনাদের জন্য একটা ভালো ঘটনা ঘটে, ভালো ঘটে। যাদের জন্ম সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে, এদের সূর্য কুণ্ডলীর দশম ঘরে থাকে। সূর্যের সব থেকে গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে দশম ঘর, কারণ দশম ঘর হচ্ছে কর্মের ঘর, আর কর্মের কারক গ্রহ হচ্ছে সূর্য। এরা জীবনে কাজের দিক থেকে বেশ সফল হয়। যদি এদের সূর্য মেষ বা সিংহ রাশিতে থাকে তবে আরো ভালো স্থিতি এদের জীবনে ঘটে যায়। আর যদি সূর্য মকর বা কুম্ভে থাকে, অর্থাৎ শনির রাশিতে থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে খুব প্রবলেম হয়ে যায়। যদি রাহু দ্বারা পীড়িত হয়ে যায় তাহলে প্রবলেম হয়। এক্ষেত্রে পিতৃসুখের মানে বাবার কাছ থেকে সুখ আসাতে খুব অসুবিধা হয়, প্রশাসনিক ঝামেলা ভোগ করতে হয়, আর নিজের ট্যালেন্টকে ভুল পথে নিয়ে চলে যায় এরা। তো এই হচ্ছে স্থিতি। যাদের জন্ম দুপুর বারোটা থেকে দুপুর দুটোর মধ্যে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কুণ্ডলীর নবম ঘরে এদের রবি গ্রহকে দেখতে পাওয়া যায়। আপনারা আপনাদের কুণ্ডলী মিলিয়ে নেবেন। যদি আপনার জন্ম বারোটা থেকে দুপুর দুটোর মধ্যে হচ্ছে, তাহলে কুণ্ডলীর নবম ঘরে আপনার রবি গ্রহ বসে থাকবে অন্তত নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে। নবম স্থান ভাগ্য, পিতা ও ধর্মকে প্রতিবিম্বিত করে। দেখা যায় এদের কিন্তু ভাই থাকে না, এদেরকে প্রচুর ট্রাভেল করতে হয়। এরা ম্যাক্সিমাম ক্ষেত্রে একা একা ট্রাভেল করে। এরা ধার্মিক কাজে মন রাখে, মানুষ এদের খুব প্রশংসা করে, এরা জীবনে ভাগ্যের সহায়তা পায়। কিন্তু ওই রবি সূর্য যদি নবমে পাপ পীড়িত হয়, পাপ